Anna Bhandar-এর সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। আমি অন্ন, আপনারা দেখছেন অন্ন ভাণ্ডার। অন্ন ভাণ্ডার থেকে আজকে দেখুন মজার একটা রান্না। এই রান্নাটা আগেকার দিনে মা ঠাকুমারা খুব করতেন, চিংড়ি মাছ দিয়ে লতি। এখনও অনেকেই করেন, তবে এটা হচ্ছে দেশি চিংড়ি মাছ, এই জন্য বেশি মজার হবে, তাই না? আর সঙ্গে এই লতিটাও দেশি লতি। তেমন একটা বাজারে দেশি চিংড়ি মাছ পাওয়া যায় না, তো আজকে পেয়ে গেল, তো নিয়ে চলে এসেছে। আর দেশি লতিটাও পেয়েছে। আর লতিগুলো মা কেটে দিয়েছে, মাছগুলো আমি কেটে নিয়েছি। মা তো মাছ খায় না, তাই মাকে দিয়ে মাছটা ধরাই না, তো মা সবজিটা কেটে দেয়। জানেন তো, আমার ঠাকুমা রান্না করতো লতি দিয়ে চিংড়ি মাছ দিয়ে, সঙ্গে নারকোল বেটে সর্ষে দিয়ে, পেঁয়াজ রসুন না দিত না, সর্ষে বাটা দিয়ে ফ্রাই প্যানে কলা পাতা বসিয়ে দিত। মাকে এইভাবে শিখিয়েছিল। তো কলা পাতার উপরেই দিয়ে দু পিঠ লাল লাল করে ভাজতো, খেতে এত ভালো লাগতো। এখনকার রান্না করলে সে স্বাদ আর পাওয়া যায় না, কেননা এখন দেশি জিনিস খুবই কমই পাওয়া যায়, সেই কারণে স্বাদও নেই। তো দেখুন, এদিকে আমি লতিটা ভাপিয়ে নিয়েছি। এটা সেদ্ধ করব না, একটু ভাপিয়ে জলটা ফেলে দেব। এদিকে একটা মশলাও রেডি করে নেব। বেশি কিছু নয়, দু চামচ পোস্ত আর নেব এক চামচ সর্ষে। সর্ষে পোস্তটা মিক্সিতে আগে একটু ঘুরিয়ে নেব। শুকনো মিক্সিতে একটু পোস্ত সর্ষে ঘুরিয়ে নিলে কী হয় বলুন তো, ভালো করে পেস্ট হয়। একটু আগে গুঁড়ো করে নিলাম। বেশ কয়েকটা কাঁচা লঙ্কাও দিয়েছি, একটু ঝাল ঝাল হলে ভালো লাগে। আর আমাদের বাড়িতে জানেন তো খুব ঝাল ভালোবাসে। তো মিক্সিতে পেস্টও করে নিয়েছি মশলাটা। এদিকে দেখুন লতিটা ভাপানো হয়ে গেছে, তো নামিয়ে নিলাম। এরপরে ওই কড়াতেই আমি সব কিছু একসঙ্গে মেখে ঝুঁকে বসিয়ে দেবো, আলাদা করে আর মাখবো না। তো প্রথমেই আমি চিংড়ি মাছগুলো দিয়ে এক মিনিট মতো নাড়াচাড়া করে নেব। চিংড়ি মাছগুলো বেশি ভাজলে ভালো লাগে না খেতে। একটা কুচনো পেঁয়াজ দেব। পেঁয়াজটা আমি আগেই কুচিয়ে রেখেছিলাম, বেশ একটু ঝুরি করে কুচিয়েছি।
পেস্ট করা মশলা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব, ওই এক মিনিটের মতো। লবণ হলুদ এটা তো প্রতিদিনের রান্নাতেই থাকে বলুন, এটা আর কি বলবো বলুন তো। তো দেখুন পেস্ট করা মশলাও দিয়ে দিলাম, আর মিক্সিতে সামান্য একটু জল দিয়ে ধুয়ে দিয়ে দিলাম। মশলাটা আর ভাজবো না, একটু জাস্ট নাড়াচাড়া করে কচুরলতিগুলো দিয়ে দেব। কচুরলতিগুলো সেদ্ধ হয়নি, কচুরলতিগুলো জাস্ট ভাপিয়েই ফেলেছি কিন্তু। তো মশলার সঙ্গে ভালো করে একটু নেড়ে চেড়ে নিই, মশলাটাকে ভালো করে মিশিয়ে নিই। আর দেবো এর মধ্যে একটু কাঁচা সর্ষের তেল। পোস্ত দিয়েছি যে, কাঁচা সর্ষের তেল দিলে খুব ভালো লাগবে। তো দেখুন এইভাবেই কড়াতে আমি, ঠাম্মার মতো তো আর হবে না, আমি নিজের মতন করেই করছি। আপনাদের ভালো লাগলে আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন। তবে একটু নারকোল কোড়া দিতে পারেন। আমাদের বাড়িতে আমার হাজব্যান্ড আবার কোনো তরকারিতে নারকোল কোড়া পছন্দ করে না, আমার ভীষণ ভালো লাগে। তো দেখুন ওই পিঠটা লাল হয়ে গেছে, এই দেখুন। একটু উল্টে দিই। ঠাম্মা কী করতো, ওই ফ্রাই প্যান ধরেই উল্টে আর একটা কলা পাতার উপরে দিয়ে দিত, দিয়ে আবার ওই পিঠটা ঘুরিয়ে দিত। তা আমি আর কি করব, আমি খুন্তি দিয়েই উল্টে দিই। এতেতেও এটাতেও ভালো লাগবে খেতে। সামান্য একটু চিনিও দেব। সামান্য একটু চিনি দিলে স্বাদের ব্যালেন্সটাও ভালো আসে। তো সামান্যই দেবো, আপনাদের ভালো না লাগলে আপনারা দেবেন না। তো চিনি দিয়ে আর একটু নাড়িয়ে চাড়িয়ে রান্নাটা হয়েই আসলো। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করবেন, কেমন? তো দেখুন রান্নাটা রেডি হয়ে গেছে। তো একেবারে নামিয়েই খাবার টেবিলে বসে পড়ব। আমি কিন্তু দেখে লোভ সামলাতে পারছি না, আমার সত্যি দেখে আমার এই ধরনের রান্না সত্যি খুবই ভালো লাগে খেতে। এখনকার দিনে রান্না সঙ্গে আগেকার রান্নার কোনো মিল নেই বলুন। তো ভিডিওটি শেষ, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কেমন?